আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি হামদা শাকিরিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন নবিয়িনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিমিত্তে পেশ করছি, যিনি আজকে আমাদেরকে সৌদি আরবের ঐতিহ্যবাহী জুবাইল দাওয়ান গাইডেন্স সেন্টারে আজকের এই আকীদা ক্লাসে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। এই জন্য আমরা রব্বুল আলামিনের দরবারে অবনত মস্তকে শুকরিয়া জ্ঞাপন করি, পড়ি আলহামদুলিল্লাহ। অতঃপর সালাত এবং সালাম বর্ষিত হোক প্রাণপ্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। আসুন আমরা প্রিয় নবীর প্রতি সালাত সালাম পেশ করি, সকলে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মোহতারাম মুআজ্জাজ প্রাণপ্রিয় উপস্থিতি সমেত সাথে বন্ধুগণ, প্রখ্যাত সাহাবী নওয়াস ইবনে সামআন রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসটি বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দারাবাল্লাহু তাআলা মাসালান সিরাতাম মুস্তাকিমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সিরাতে মুস্তাকিম তথা সোজা পথের একটি উদাহরণ পেশ করেছেন বা একটি উপমা পেশ করেছেন। ওয়ালা জামবাতাই সিরাত সিওয়ারান। তো উদাহরণটা এরকম যে একটা সোজা রাস্তা, রাস্তার দুই পার্শ্বে দুটা প্রাচীর, ফিহিমা আবওয়াবুন মুফাত্তাহা, সেই প্রাচীরে রয়েছে অনেক খোলা দরজা। ওয়াল আবওয়াব সিতুন মুরখা, সেই যে দরজাগুলো আছে সে দরজাগুলোর উপরে বা পর্দা দিয়ে ঢাকা আছে। ওয়ালা বাবি সিরাত দাঈন ইয়াকুল ইয়া আইয়ুহান নাস উদখুলুস সিরাত জামিআন ওয়া লা তাতাআররাজু। আর ওই রাস্তার মাথায় বা রাস্তার শুরুতে একজন আহ্বানকারী রয়েছে যে ওই পথে চলাচলকারীদেরকে বলছে যে হে মানুষেরা, তোমরা এই পথ দিয়ে সোজা চলে যাও, ডানে বামে তোমরা যাবে না বা বাঁকা পথে যাবে না। ওয়াদাইন ইয়াদউ মিন ফাওকিস সিরাত, আরেকজন আহ্বানকারী রাস্তার উপর থেকে বলছে যে তোমরা সবাই সোজা পথে চলে যাও, তোমরা ডানে বামে বা বক্র পথে যেও না। ফাইযা আরাদা আল-ইনসানু আন ইয়াফতাহা শাইআন মিন তিলকাল আবওয়াব, তো ওই পথ দিয়ে চলার পথে কেউ যদি ডানে বামের যে দরজাগুলো আছে সেগুলো খোলার চেষ্টা করে, তখন উপরের ফেরেশতা তাকে বলে, ওয়াইহাক লা তাফতাহু, তুমি সতর্ক হয়ে যাও, তুমি সাবধান হও, এই দরজা খোলো না। ফাইন্নাকা ইন তাফতাহু তালিজহু, তুমি দরজা খোলো তাহলে তুমি ভিতরে ঢুকে যাবে। তো এটা একটা উদাহরণ পেশ করা হলো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উদাহরণটা দিলেন যে সিরাত মুস্তাকিম বা একটা সরল পথ, সেই পথটার দুই সাইডে কি আছে? প্রাচীর আছে। সেই প্রাচীরে অনেক দরজা রয়েছে যেগুলো খোলা দরজা, উন্মুক্ত দরজা, এবং সে দরজার উপরে পর্দা টানানো আছে। ওই রাস্তার শুরুতে একজন আহ্বানকারী দাঁড়িয়ে আছে, যেই ব্যক্তি এই পথে আসে তাকেই বলে দেয় যে তুমি সোজা চলে যাবে, ডানে বামে যাবে না। উপর থেকেও একজন আহ্বানকারী মানুষকে আহ্বান করে বলে যে তোমরা সোজা পথে চলে যাও, ডানে বামে যাবে না। আর যখনই কোনো পথচারী ওই ডানে বামে দরজাগুলো খোলার চেষ্টা করে, তখনই তাকে সতর্ক করে দিয়ে বলে যে খবরদার, দরজা খুলবে না, দরজা খুললে তুমি ভিতরে চলে যাবে, ভিতরে প্রবেশ করবে। তো এটা একটা চিত্র আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থাপন করলেন। এরপরে তিনি তিনি নিজেই সেটা ব্যাখ্যা দিচ্ছেন। সেটা হচ্ছে as-সিরাতু আল ইসলাম, এই যে সোজা রাস্তা এটা হচ্ছে ইসলাম, মানে ইসলামটা হচ্ছে একটা সোজা রাস্তা। ওয়াস-সিওয়ারানি হুদুদুল্লাহ, আর ডানে বামে যে প্রাচীর, প্রাচীর বেষ্টিত যে রাস্তাটা, তো সেই প্রাচীরগুলো হচ্ছে আল্লাহ তাআলার সীমারেখা, আল্লাহ তাআলার সীমারেখা। ওয়াল আবওয়াবুল মুতাফাত্তাহু মাহারিমুল্লাহ, আর যে দরজাগুলো খোলা আছে সেগুলো হচ্ছে আল্লাহর হারামকৃত বা নিষিদ্ধ জিনিস, নিষিদ্ধ বিষয়। আর রাস্তার শুরুতে একজন যে আহ্বানকারী পথচারীদেরকে সতর্ক করে দিচ্ছে বা পথচারীদেরকে বলছে তোমরা সোজা পথে যাও, ডানে বামে যাবে না, সেটা হচ্ছে আল্লাহর কিতাব, তার মানে এই কোরআন। আর ওপর থেকে যে আহ্বানকারী মানুষকে আহ্বান করছে, মানুষকে নির্দেশনা দিচ্ছে, সেটা হচ্ছে ওয়াইজুল্লাহি ফি কলবি কুল্লি মুসলিম, প্রত্যেক মুসলিমের অন্তরে আল্লাহর পক্ষ থেকে এক উপদেশ বার্তা, উপদেশ বাণী, যেটা রব্বুল আলামিন বান্দার অন্তরে ঢেলে দেন।
তার মানে উপর থেকে যে আহ্বানকারী আহ্বান করছে সেটা হচ্ছে মানুষের হৃদয়ে থাকা আল্লাহর পক্ষ থেকে একটা উপদেশ বার্তা, যেটা প্রত্যেকটি মানুষের অন্তরে আছে। সে তাকে বাধা দেয়, সে তাকে নিষেধ করে অন্যায় পথে যেতে। মানুষের মনের মধ্যে একটা নফস রয়েছে যেটা তাকে অন্যায় কাজে বাধা প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, অন্যায় কাজে বাধা দেওয়ার চেষ্টা করে। আরেকটা নফস আছে তাকে অন্যায় কাজের দিকে টানে। এই হাদিসটি মুসনাদ আহমদে, নাসাইর সুনানি কুবরাতে বর্ণিত হয়েছে। ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তার আল জামি কিতাবে এটিকে সহিহ হিসেবে সাব্যস্ত করেছেন। তো প্রিয় বন্ধুগণ, কোরআন এবং সুন্নাহর একটা সুপরিচিত রীতি হলো মানুষের কাছে কোনো কিছুকে সুন্দরভাবে বোঝানোর জন্যে উপমা পেশ করা, উদাহরণ পেশ করা। এটা কোরআন হাদিসে বিভিন্ন জায়গায় এসেছে। তো এখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে উদাহরণ দিয়ে আমাদের কাছে বিষয়টি পরিষ্কার করেছেন, উদাহরণের মাধ্যমে একটা জিনিসকে সহজে বোঝা সম্ভব হয়, এটা বুঝতে সহজ হয়। শ্রোতাদের সামনে যখন একটা চিত্র ফুটিয়ে তোলা হয়, তার চিন্তা করতে, তখন সে বিষয়টাকে অনুধাবন করতে তার জন্য এটা সহজ হয়ে যায়। এই জন্যে কোরআন হাদিসের ব্যাখ্যা বোঝানোর ক্ষেত্রে উদাহরণ পেশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো যাই হোক, সিরাতে মুস্তাকিমের আলোচনা করা হচ্ছিল যে সিরাতে মুস্তাকিমটা কি। আমরা যদি এর আগের একটা ক্লাসের কথা স্মরণ করি, সেখানে কিন্তু সিরাতে মুস্তাকিমের আরেকটা উদাহরণ আমরা পেয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সাহাবীদের উপস্থিতিতে মাটিতে একটা সোজা দাগ টানলেন, এরপরে ডানে এবং বামে কতগুলো দাগ টানলেন এবং তিনি বললেন যে এই যে সোজা পথ, সোজা লাইন যে দেখতে পাচ্ছ, সোজা রেখা যে দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে সিরাত মুস্তাকিম। এটা হচ্ছে সহজ সরল সিরাতে মুস্তাকিম, সহজ সরল রাস্তা, যার মধ্যে কোনো বক্রতা নাই। আর ডানে বামে যে রাস্তাগুলো দেখছো, এগুলো হচ্ছে শয়তানের রাস্তা। প্রত্যেক পথেই শয়তান বসে আছে, মানুষকে আহ্বান জানাচ্ছে যে এইদিকে চলে আসো, এই পথে আসো, এই রাস্তায় আসো, তাহলে তুমি মুক্তি পাবে। তোমরা যদি ওই পথে যাও তাহলে নিশ্চিত তোমরা ধ্বংসের দিকে চলে যাবে। কিন্তু তোমরা যদি ইসলামের উপর টিকে থাকতে চাও, জান্নাতে যেতে চাও, তাহলে তোমাদেরকে কোন দিকে যাওয়া যাবে না, ডানেও না বামেও না, সোজা রাস্তাতে চলতে হবে। কত চমৎকার ভাবে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিয়েছেন। আরেকটা উদাহরণের কথা আমাদের জানার কথা বা আমরা হয়তো বা শুনে থাকবো। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদাহরণ দিচ্ছেন, কাররাই ইয়ারআ হাওলাল হিমা ইউশিকু আন ইয়ারতাআ ফীহ।
যে একজন রাখাল সে তার গবাদি পশু চড়াচ্ছে, কোন জায়গায়? এমন জায়গায় সে গবাদি পশু নিয়ে গেছে যা চতুর্দিকে ফসলের ক্ষেত, যা চতুর্দিকে কি ফসল। তো এখন সে যদি গবাদি পশু ওই জায়গাতে নিয়ে যায় তাহলে খুবই সম্ভাবনা আছে যে তার এই পশুগুলো, তার গরু ছাগল উটগুলো ওই ক্ষেতের মধ্যে ঢুকে ক্ষেত খেয়ে ফেলবে, ফসল খেয়ে ফেলবে, ক্ষেতের মধ্যে ঢুকে ফসল খেয়ে ফেলবে। তো এমনটি তোমরা করো না, মানে যেখানে গেলে অন্যের ক্ষতি করার সম্ভাবনা আছে সেখান থেকে বিরত থাকবে। ঠিক একইভাবে যেই জায়গাতে গেলে, যেই কাজটা করলে, যেই পরিবেশে থাকলে আল্লাহর সীমারেখা লঙ্ঘন করার সম্ভাবনা রয়েছে সেখান থেকে তোমরা সাবধান থাকবে, সতর্ক থাকবে। তারপরে তিনি আরো বললেন, আলা ইন্না লিকুল্লি মালিকিন হিমা ওয়া হিমা আল্লাহি মাহারিমুহু, যে জেনে রাখো প্রত্যেক বাদশার তার রাজ্যের একটা সীমারেখা রয়েছে, রাজ্যের একটা সীমানা রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলারও একটা সীমানা রয়েছে বা সীমারেখা রয়েছে, আর সেই সীমাটা হচ্ছে আল্লাহর হারাম বা নিষিদ্ধ নিষিদ্ধকৃত বিষয়গুলো। এই পৃথিবীতে আপনি উন্মুক্তভাবে বিচরণ করেন, খাওয়া দাওয়া করেন, পোশাক পরেন, বিয়ে শাদী করেন, আনন্দ উপভোগ করেন, কোনো সমস্যা নাই, কিন্তু সীমার ভিতরে, সীমার বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি খান, খাওয়া দাওয়া করছেন, ভালো কথা, কিন্তু যখনই কোনো হারাম খাদ্য চলে আসবে সামনে, হারাম পানীয় সামনে চলে আসবে, তখন আপনাকে এই সীমা অতিক্রম করা যাবে না, কিছু না, এ পর্যন্তই, আর সামনে যাওয়া যাবে না। পোশাক পরবেন, সব ধরনের পোশাক পরেন, কোনো বাধা নাই, কিন্তু ইসলামের শরীয়ত কতগুলো বিধান দিয়েছে সেগুলো অতিক্রম করা যাবে না। রেশমি পোশাক আসলে নো, পরা যাবে না। কোনো অমুসলিমদের ধর্মীয় পোশাক আসলে পরা যাবে না। বিপরীত লিঙ্গের পোশাক আসলে বিরত থাকতে হবে। এমন পোশাক পরা যাবে না যেটার কারণে পোশাকের যেটা উদ্দেশ্য সেটাই ব্যাহত হয়, অর্থাৎ গোপনীয় স্থানগুলো ফুটে ওঠে। এমন পাতলা পোশাক পরা যাবে না যে গোপনীয় জায়গাগুলো বাইরে থেকেই স্পষ্ট বোঝা যায়।
পোশাক পরবেন, টাকনুর নিচে পরা যাবে না, মেয়েদের টাকনু খোলা যাবে না, মেয়েদেরকে পর্দা করতে হবে। তার মানে আপনি স্বাধীনভাবে দুনিয়ার যে কোনো জিনিস, আপনি যে কোনো পোশাক পরবেন, কোনো সমস্যা নেই, কিন্তু এই মূলনীতির ভিতরে থেকে, এই সীমারেখার ভিতরে থেকে বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। আপনি দুধ খাবেন, মধু খাবেন, পানি খাবেন, জুস খাবেন, মদ আসলে নো, হারাম বা নেশা কোনো কিছু আসলে নো, আর আগানো যাবে না, সীমারেখা। বিয়ে শাদী করেন, আল্লাহ বলেছেন যে ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা, যে তোমরা বিয়ে শাদী করো, পৃথিবীতে যত নারী আছে যাকে খুশি, যাকে মনে চায় বিয়ে করো, দুজন দুজন, তিনজন তিনজন, চারজন চারজন করে। তবে আল্লাহ তাআলা কতগুলো সীমারেখা দিয়ে দিয়েছে, এর বাইরে যাওয়া যাবে না। সেটা কি? হুররিমাত আলাইকুম উম্মাহাতুকুম ওয়া বানাতুকুম ওয়া আখাওয়াতুকুম, তোমাদের জন্য হারাম করা হলো তোমাদের মাতৃবর্গকে, তোমাদের মেয়েদেরকে, তোমাদের খালা ফুফুদেরকে। এভাবে করে আল্লাহ তাআলা সীমারেখা টেনে দিয়েছেন, এর বাইরে যাওয়া যাবে না। তাহলে প্রিয় বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে উদাহরণ দিয়েছেন বিভিন্ন জায়গায় আমাদেরকে সিরাতে মুস্তাকিম, সহজ সরল পথটাকে সঠিকভাবে চেনানোর জন্য, আল্লাহর নির্দিষ্ট সীমারেখা চেনানোর জন্য তিনি উদাহরণ দিয়েছেন। এই এই হাদিসের মধ্যে আমরা এমনটাই দেখতে পাচ্ছি যে দুই পাশে প্রাচীর বেষ্টিত একটা সোজা রাস্তা, যে রাস্তার দুই সাইডে অনেকগুলো খোলা দরজা আছে, সেটার পর্দা দিয়ে ঢাকা আছে, সে দরজায় ঢুকলেই কিন্তু ধ্বংসের পথে চলে যাবে। এবং সেটা প্রথমে সতর্ক করে দেওয়া হচ্ছে, রাস্তায় ওঠার আগেই সাবধান হয়ে যাও, এই পথে কিন্তু ডানে বামে যাবে না, সোজা যাবে। উপর থেকে বলা হচ্ছে সোজা যাবে, বাম পথে যাবে না, ডানে বামে যাবে না, দরজা খোলার চেষ্টা করলে বিপদে পড়বে। প্রিয় বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন দয়ালু বলে আমাদেরকে রাস্তাগুলো চিনিয়েছেন এবং রাস্তাগুলো উন্মুক্ত। আপনি ডানে যান বামে যান, পাপের রাস্তাগুলো খোলা, ঠিক না ঠিক? আপনি বিদেশে আসছেন, কে চেনে আপনাকে?
মনে যা খুশি তাই করতে পারবেন, কে দেখার আছে, কে শোনার আছে, পাপের রাস্তা খোলা। আলহামদুলিল্লাহ সৌদি আরবে বলা যায় যে অধিকাংশ পাপের রাস্তাই বন্ধ। আপনি ইচ্ছা করলেই পাপ করতে পারবেন না এখানে, এত সোজা না। যারা পাপ করবে অনেক দূরে দূরে ঘুরে এসে পাপ করতে হবে, এত সহজ না মোট কথা। কিন্তু পাশের রাষ্ট্রে যান, ওখানে রঙিন দুনিয়া খোলা। পৃথিবীর যে দেশে যাবেন, বেশিরভাগ দেশে যেখানে যে সমস্ত দেশে মানুষ কাজের জন্য যায়, অর্থ উপার্জনের জন্য যায়, সেখানে রঙিন দুনিয়া খোলা। কয় টাকা উপার্জন করে মানুষ পাপাচারে তাদের উপার্জিত বেশিরভাগ সম্পদ তারা নষ্ট করে ফেলে। আমার দেশের কথাই বলি, বেশিরভাগই উন্মুক্ত, আপনি ইচ্ছা করলে অনেক কিছু করা সম্ভব। এই জন্যে হাদিসে আসছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হুজিবাতিল জান্নাতু বিল মাকারিহ ওয়া হুজিবাতিন নারু বিশ-শাহওয়াত। যে জান্নাতকে ঢেকে রাখা হয়েছে কঠিন কাজের মাধ্যমে, আর জাহান্নামকে ঢেকে রাখা হয়েছে প্রবৃত্তি দ্বারা, সুশোভিত কুপ্রবৃত্তির চাহিদা দ্বারা ঢেকে রাখা হয়েছে। মানে আপনি একটা রাস্তা দিয়ে যাচ্ছেন, সেই রাস্তার নিচে গর্ত এবং সেখানে আগুন রয়েছে, কিন্তু উপর দিয়ে খুব সুন্দরকে ফুল দিয়ে সাজিয়ে রাখা হয়েছে, আকর্ষণীয় রাস্তা, কিন্তু ওর নিচে রয়েছে গর্ত, তার মধ্যে তার নিচে রয়েছে এক ভয়ঙ্কর বিপদ। এখন একজন যে ডানে বামে না বুঝে ওই ফুলের রাস্তা দিয়ে, ফুল বিছানো রাস্তা দিয়ে অন্ধের মতো পা বাড়িয়ে চললো, সে গর্তের মধ্যে পড়ে নিজের ধ্বংস নিশ্চিত করলো। তো এটা হচ্ছে জাহান্নামের রাস্তা। দেখতে অনেক ভালো লাগবে, মনে টান সৃষ্টি হবে, অনেক আকর্ষণীয়, অনেক আলোকসজ্জা, ওখানে গেলেই নিশ্চিত ধ্বংস। কিন্তু জান্নাতের রাস্তা আবার কঠিন কাজ দিয়ে ঢাকা আছে, এখানে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক পরিশ্রম করতে হবে, অনেক কিছু করা যাবে, অনেক কিছু করা যাবে না, মনে চাইলেও করা যাবে না। এটা হচ্ছে জান্নাতের রাস্তা। কষ্ট করে যদি এতটুকু পার হয়ে যাওয়া যায়, তারপরে রয়েছে জান্নাত। সুবহানাল্লাহ। তো সাথী বন্ধুগণ, তো এই যে দুই পাশে উন্মুক্ত দরজাগুলো, সেই দরজাগুলোই কিন্তু জাহান্নামের দরজা, কিন্তু পর্দা দিয়ে ঢাকা আছে, পর্দা দিয়ে ঢাকা আছে, একটু পর্দাটা খুললেই চলে যাবেন। কিন্তু আল্লাহর কিতাব আমাদেরকে বারবার সতর্ক করছে, আল্লাহর কিতাব আমাদেরকে শুরুতেই সাবধান করে দিচ্ছে। আল্লাহ তাআলা বলছেন, ওয়া আন্না হাযা সিরাতি মুস্তাকিমান ফাত্তাবিউহু ওয়া লা তাত্তাবিউস সুবুলা ফাতাফাররাকা আন সাবিলিহি। এর অর্থ হচ্ছে এই রাস্তাটাই হচ্ছে আমার সোজা রাস্তা, সহজ রাস্তা, যার মধ্যে কোনো বক্রতা নাই। তোমরা এই পথ ধরে চলো। এছাড়া আরো অনেক রাস্তা আছে, সেই রাস্তায় তোমরা যেও না, ওই রাস্তায় তোমরা পা বাড়িও না। যদি তোমরা সেই রাস্তাগুলোর দিকে পা বাড়াও তাহলে সহজ সরল পথ থেকে তোমরা বিচ্যুত হয়ে যাবে। এই পথটা চিনতে পারাটাই হচ্ছে একজন ইমানদারের সবচেয়ে বড় সফলতা। সে যদি এই পথটাকে চিনে নিতে পারে, এই পথটা ধরে থাকতে পারে, তাহলেই সে নিশ্চিত সফলতা অর্জন করবে, সে নিশ্চিত এর চূড়ান্ত পরিণতিতে সে জান্নাতে প্রবেশ করতে সক্ষম হবে। আর এটাই আমরা প্রতিনিয়ত নামাজের মধ্যে রব্বুল আলামিনের কাছে চাই। সূরা ফাতিহার মধ্যে আমরা প্রতিদিন এই সিরাতে মুস্তাকিমের জন্য দোয়া করে থাকি। আল্লাহর কাছে কি বলি? ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যে হে আল্লাহ, আপনি আমাদেরকে সিরাতে মুস্তাকিম তথা ওই সহজ সরল রাস্তাটা দেখিয়ে দিন, যেই রাস্তায় হেঁটেছেন তোমার নিয়ামত প্রাপ্ত প্রিয়ভাজন মানুষেরা, যে পথ ধরে চলে গেছে ওই সমস্ত মানুষ যাদের প্রতি আপনি নিয়ামত দিয়েছিলেন, যারা যারা আপনার নিয়ামত প্রাপ্ত হয়ে ওই পথ দিয়ে চলে গেছে, হে আল্লাহ আপনি আমাদেরকে ওই পথটা দেখান। মাগদুব আলাইহিম এবং দল্লিন, অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান। ইহুদিরা হচ্ছে মাগদুব আলাইহিম, আল্লাহর গোসা ভাজন, আল্লাহ তাআলার ক্রোধের শিকার, আল্লাহর লানত প্রাপ্ত যে সম্প্রদায় সেটা হচ্ছে ইহুদি। দল্লিন মানে হচ্ছে পথভ্রষ্ট, সঠিক পথ থেকে বিচ্যুত। এই অর্থাৎ ইহুদি এবং খ্রিস্টান, ওদেরকে বলা হচ্ছে খ্রিস্টান, ইহুদি এবং খ্রিস্টানদের পথে আপনি আমাদেরকে পরিচালিত করবেন না। আপনি আমাদেরকে এমন সরল পথ দেখাবেন যেই পথ ধরে আপনার প্রিয় ভাজন ব্যক্তিরা চলে গেছেন। প্রিয় ভাজন বলতে কাদেরকে বোঝানো হচ্ছে? যুগে যুগে যে নবী রাসূলগণ এসেছিলেন, আল্লাহর প্রিয় ভাজন তারাই, তাদের যারা অনুসারী ছিলেন তারা, সাহাবায়ে কেরাম, তাবেঈন, শুহাদা, সালেহিন, যারা আপনার সন্তুষ্টি কুড়িয়ে এই সরল পথ ধরে চলে গেছে, হে আল্লাহ আপনি আমাদেরকে তাদের পথেই পরিচালিত করুন, এর বাইরে নেবেন না, অন্য কোনো পথে আমাদেরকে নেবেন না। এই দোয়াটা আমরা প্রতিনিয়ত প্রত্যেক নামাজেই পাঠ করে থাকি। এই জন্য সূরা ফাতিহার পড়াটা, সূরা ফাতিহা পড়াটা এতটা গুরুত্বপূর্ণ প্রত্যেক নামাজেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব। আল্লাহর ফাতিহাতুল কিতাব, অর্থাৎ কোরআনে যে সূচনা লগ্নে যে সূরাটি রয়েছে সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। এই সূরা ছাড়া নামাজ হবে না। এখানে বিশেষ করে নামাজের পার্থক্য করা হয় নাই, সব ধরনের নামাজের মধ্যে শামিল, চাই সেটা ফরজ হোক, সুন্নত হোক, নফল হোক, তাহাজ্জুদ হোক, চাশত হোক, ঈদ হোক, জানাজা হোক, হ্যাঁ জামাতের সাথে হোক, একাকী হোক, যত প্রকার সালাত আছে সকল সালাতের মধ্যেই এই সূরা ফাতিহা পড়াটাকে আবশ্যক করে দেওয়া হয়েছে। কিছু দ্বিমত আছে, দ্বিমতের দিকে আমরা নাই গেলাম, কিন্তু অধিকাংশ আলেমের যেটা অভিমত সূরা ফাতিহা অবশ্যই পড়তে হবে। কেন? কারণ এখানে ওই সিরাতে মুস্তাকিমের দোয়া করা হয়েছে, সিরাতে মুস্তাকিমের জন্য আল্লাহর কাছে প্রার্থনা জানানো হয়েছে। যদি এই পথটা কেউ পেয়ে যায়, এই পথের নিজের জীবনকে পরিচালিত করতে পারে, তাহলে নিশ্চিন্তভাবে, টেনশন মুক্তভাবে এই পথ তাকে জান্নাতে পৌঁছে দেবে। সুবহানাল্লাহ। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেককে এই সিরাতে মুস্তাকিমকে সঠিকভাবে চেনার, জানার, বোঝার এবং সেই পথ ধরে চলার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। এবং এই পথ থেকে বিচ্যুত যেন আমরা কোনোভাবেই না হই। ডানে বামে অসংখ্য আহ্বানকারী আমাদেরকে প্রতিনিয়ত হাতছানি দিয়ে ডাকছে, কত রঙিন জগৎ আমাদের দিকে উন্মুক্তভাবে আছে, আমাদেরকে হাতছানি দিয়ে আহ্বান করছে। আমরা যেন কোনো প্রলোভনে, শয়তানের প্ররোচনায় কিংবা কুপ্রবৃত্তির তাড়নায়, রিপুর টানে আমরা যেন কখনো ভিন্ন পথের দিকে আমরা পা না বাড়াই। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ যেন আমাদেরকে কোরআন এবং সুন্নাহর এই সিরাতে মুস্তাকিম ধরে মৃত্যু অবধি জীবন পরিচালনা করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। জাযাকুমুল্লাহু খায়রান। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।